স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজে নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসী কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা জীবিত slogan মুখর ও রঝা ঝলো স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মদুপুরুরে গ্রামমের অবাদশ আধা স্বাধীনতা তুমি মজুর জুবারে রোদে ঝলসিত খুবাকুর গ্রন্থ ছিল স্বাধীনতা তুমি অন্ধকারের খ খ সীমন্তে মুক্তি সেনার চুখীর ঝিল স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবি শিখরteil শaniti কথার জল লাগা সতেজ bahas স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায় না মাঝের উদার জমি স্বাধীনতা তুমি উঠানো ছড়ানো মায়ের সুপ্র সরিল কাপ স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো জল ঝুলি এক রাঙা পোস্টার তুমি গৃহিণীর ঘর মুখ খোলা কালোチュ হাওয়ায় হাওয়ায় বুনুতা স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কৌলতা খুকি রমন তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটে বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখা আমার কবিতা পরে শেষ হ্যাঁ লাস্টে এক কোন জায়গা শেষের ওই ছোট সাইন করি তলে এই ঠিক আছে স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিল এর গারা বন বয়েশি পথে এর ঝেলিমি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার কথা পাঠ করে শুনালাম কবি শামসুর রহমানের স্বাধীনতা তুমি কবিতাটি